হ্যালো এভরিওয়ান, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কোচিনের ঠাকুর আনতে। তো কোচিনে এসে দেখি এখানে তো এখনও জোর কদমে কাজ চলছে, যেহেতু কালকেই সরস্বতী পুজো। আর এখানে সব জুনিয়ররা মিলে সবাই মানে হাতে হাত লাগিয়ে কাজ একদম জোর কদমে চালাচ্ছে। আর এখানে এখন লাইটের কাজ চলছে। হ্যাঁ, আর যথারীতি টাইমের মধ্যে আমাদের গাড়ি চলেও এসেছে, মানে যেই গাড়ি করে আমরা ঠাকুর আনতে যাব ছোটা হাতি করে। তো সবাই আমরা গাড়িতে উঠেও পড়েছি। আর ওই পাশে রয়েছেন স্যার। যাওয়ার সময় তো আমরা পুরো হাসতে হাসতে গেছি, মানে সারাটা রাস্তা মানে একটুও বোর হইনি আমরা। আমাদের সিনিয়র দাদারা দেন জুনিয়ররা এত হাসায়, মানে হাসতে হাসতে পুরো আমরা গেছি পুরোটা রাস্তা। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা কুমোরটুলি চলেও এসেছি। আর যাওয়ার সময় গাড়িতে সুজন মানে হাতলের এমন একটা জায়গায় ধরেছিল যেখানে কালি ছিল, তাই জন্য হাতটা ধুয়েও নিল। তা আমরা আস্তে আস্তে সবাই মিলে কুমোরটুলির ভেতরে ঢুকলাম। আর কুমোরটুলিতে তো আজকে বিশাল ভিড়, যেহেতু কালকেই সরস্বতী পুজো।
দাদা।
একে একে তোমাদেরকে তো ছোট বড় অনেক ঠাকুর দেখালাম। তো চলো এবার আমাদের কোচিনের জন্য যেই ঠাকুরটা নেওয়া হচ্ছে সেই ঠাকুরটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের কোচিনের ঠাকুর। কি মিষ্টি দেখতে হয়েছে না? প্রত্যেক বছর আমাদের কোচিনের ঠাকুর এখান থেকেই নেওয়া হয়, আর আগে থেকেই অর্ডার দেওয়া থাকে। তো আমরা যে কজন এসেছিলাম সবাই একে একে আমরা ঠাকুরটা দেখে নিলাম একটু। আর চারিদিকে এত ঠাকুর ছিল, আর ঠাকুরগুলোকে এত মিষ্টি দেখতে, সব ঠাকুরগুলো আমরাও একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। তারপর সঞ্চয়িতা নিয়ে এসেছিল পেয়ারা মাখা, তো আমরা সবাই একটু পেয়ারা মাখাও খেয়ে নিলাম। আমাদের ঠাকুর তো পুরো রেডি, জাস্ট একটুখানি হয়তো কোনো কাজ বাকি ছিল, আর মাটিও আনার ছিল। তো আমরা তাই জন্য সবাই মিলে চলে গিয়েছিলাম কুমোরটুলি ঘাটের দিকে, মানে যেটা বাগবাজার ঘাট বলা হয়। আমি তো এই ফার্স্ট টাইম আসলাম বাগবাজার ঘাটে, এর আগে আমি কোনোদিনও বাগবাজার ঘাটে আসিনি। হ্যাঁ, কুমোরটুলিতে এসেছি অনেকবার, বাট বাগবাজার ঘাটে কোনোবারই আসা হয়নি আমার। কিছুটা সময় ঘাটে থাকার পর তারপর আমরা আবার সেখানে ব্যাক করলাম, যেখান থেকে আমাদের ঠাকুরটা আনা হবে।
দাদা দড়ি দড়ি দে না, দাদা টানো দড়ি টানো টানো টানো।
জয় মা সরস্বতী।
মাকে তো আমরা নিয়ে গাড়িতে উঠে পড়েছি, এবার মাকে নিয়ে যাচ্ছি আমাদের কোচিনে।
বলো সরস্বতী মাই কি জয়, বলো সরস্বতী মাই কি জয়। চিড়বে চিড়বে তুম দাঁড়াকা, চিড়বে চিড়বে তুম দাঁড়াকা, চিড়বে চিড়বে তুম দাঁড়াকা। বলো সরস্বতী মাই কি জয়, বলো সরস্বতী মাই কি জয়, বলো সরস্বতী মাই কি
আমাদের মায়ের মুখটা এত কিউট আর এত মিষ্টি দেখতে হয়েছে যে আমরা যখন মাকে নিয়ে গাড়ি করে যাচ্ছি, রাস্তার সব লোক মানে ঘুরে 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 দেখছে যে মাকে এত মিষ্টি লাগছে দেখতে।
ওই একটা এমনি করবে, একটা স্লোমো করবে।
দেখতে দেখতে আমরা তো কোচিনে চলেও আসলাম। এবার চলো বাকি মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভ্লগটা এইটুকুই। সরস্বতী পুজোর ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো আজকের মতো টাটা।